সুস্থ আছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে চলে গেছে, কোথায় নেমেছে এবং এই মব জাস্টিসের পরিণতি কি হবে আমরা জানি না। দেখেন, ডাক্তার প্রাণ গোপাল, উনি খুবই স্বনামধন্য চিকিৎসক, বাংলাদেশের নাক কানের বোধহয় নাম্বার ওয়ান স্পেশালিস্ট, প্রখ্যাত বিশেষজ্ঞ। উনি বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন অনেক দিন ধরে, একাডেমিশিয়ান বেসিক্যালি, পলিটিক্সে উনি কখনো ছিলেন না। শেখ হাসিনা ওনাকে এনে কুমিল্লায় এমপি বানান। তা আমি জানি না কেন ওনাকে এমপি বানিয়েছে। ওনাকে উনি বরং ডাক্তার হিসেবে, স্পেশালিস্ট হিসেবে, বিশেষজ্ঞ হিসেবে উনি দেশের জন্য বেশি কন্ট্রিবিউশন করতে পারতেন এমপি হওয়ার চাইতে। এট এনি রেট তাকে নিয়ে না, আপনি জানেন তার মেয়ে, সেও একজন ডাক্তার, সে প্রফেশনালি ডাক্তার হওয়ার পরও আজকে সে বোধহয় চিকিৎসা নিতে ইয়েতে এসছে, কোথায়, হসপিটালে এসছে। এবং আপনারা শুনেন, আমি আমার মুখ থেকে বলবো না, আপনারা শুনেন, দেন আমি এটা নিয়ে কমেন্ট করব, কথা বলবো। এটা হলো লাইভ।
ঠিক আছে, কি কি মামলা আছে? আপনারা দেখেছেন এখানে সকাল সাতটার দিকে আমরা ইনফরমেশন পাইছি এখানে উনি আছে। পরে আমরা সাতটা শাহবাগ থানা এখানে আইসা উনিদেরকে উনি আটক করা।
তো উনি আছে, একজন চিকিৎসা নিতে এসছে। বাবা, এর আগে তার উপর নাকি তাকে অনেকটা হেনস্থা করা হয়েছিল, এই ইনফরমেশনটাও কিন্তু আছে, আপনারা ভিডিওতে দেখবেন বিভিন্ন প্রচার মাধ্যমে, আমি নিজেই দেখেছি, বানানো কথা না, বাট ওনার কথাটা আপনারা শুনেন আরো।
আপনারা নিজ চোখে দেখেছেন? হ্যাঁ, আমরা নিজ চোখে দেখছি উনি এখন ভিতরে আছে।
তো ভিতরে থাকলেও তোদেরকে আসতে হবে কেন বাবা? ওয়াই ঘেরাও করা কি আছে এখানে? কিরে বাবা, সে তো আর ক্রিমিনাল না, সে তো চোর না, সে তো ডাকাত না, তার বিরুদ্ধে কেস থাকতেই পারে যেহেতু প্রাণ গোপালের মেয়ে, এটা স্বাভাবিক। তো প্রাণ গোপাল, ডক্টর প্রাণ গোপাল কারো কোনো ক্ষতি করেছে আমার জানা আমার জানা নাই, কেউ এ পর্যন্ত বলা নাই। আপনারা যদি কেউ পারেন কমেন্ট করেন, কাইন্ডলি আসেন বলেন সে কি ক্ষতি করেছে এলাকার, কার ক্ষতি করেছে।
ভালো লোক, ভদ্রলোক, বিশেষজ্ঞ লোক, শিক্ষিত লোক, হিন্দু সম্প্রদায়ের বলে তার উপর অত্যাচার হবে। সে মাথায় সিঁদুর দিয়ে আসছে না কি দিয়ে আসছে, এটাও শুনলাম একটা ভিডিওতে। That means identified as Hindu. এক। দুই নম্বর হলো সে প্রাণ গোপালের মেয়ে। আবার শুনলাম কয়েকজন এ নিয়ে কথা উঠাইছে যে ওর নামে নাকি কেস আছে, শেতলা নামে কেস থাকবে, সেখানে পার্টি করে? সে তো কোনো পার্টি করে না, সে প্রফেশনাল লোক, সে প্রফেশনাল মহিলা, সে চিকিৎসা নিতে আসছে, সেখানেও তাকে আটক করতে হবে, তার উপর হামলা চালাতে হবে। এটা কোন বাংলাদেশে আসলাম আমরা? তার অভিযোগ থাকলে হ্যাঁ, অবশ্যই তার বিরুদ্ধে যদি কোনো অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগ থাকে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, অসুবিধা তো নাই, you can report them. তাকে ঘেরাও করার তো কিছু নাই এখানে মব দিয়ে। শুনেন,
হ্যাঁ হ্যাঁ জানানো উনি এখন ভিতরে ঢুকছে, এখন কি বলবে এরপর আপনাদের বাহিনীর পক্ষ থেকে কি আসছে?
এই যে
এখানে আছে পলক ভাই, শাহবাগ থানা পলক ভাই আসছে।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পিজি হসপিটালে। আওয়ামী লীগ কুমিল্লা সাত আসনের সাবেক সংসদ সদস্য প্রাণ গোপাল দত্তর মেয়ে অনিন্দিতা দত্ত এখানে পিজি হসপিটালে চিকিৎসা নিতে এসেছিলেন। পরবর্তীতে এখানে সাধারণ শিক্ষার্থীরা এই বিষয়টি জানতে পারে এবং তারা নিশ্চকে দেখে পরবর্তীতে এই বিষয়টি গণমাধ্যমে ছড়িয়ে পড়লে পরবর্তীতে এখানে আনসার কর্তৃপক্ষ সাংবাদিকদেরকে ভিতরে প্রবেশ করতে দেয়নি। পরবর্তীতে সাংবাদিকদের তোপের মুখে পড়ে তারা সাংবাদিকদের ভিতরে আসতে দেয়। এবং কিছুক্ষণ আগে এখানে গোপাল শাহবাগ থানার দায়িত্বরত পুলিশ এখানে এসেছে এবং তারা নিশ্চিত করেছে যে হ্যাঁ, তিনি ভিতরে এসেছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনিন্দিতা দত্ত যেখানে ভিতরে আছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। এবং মানে আমরা যখন এখানে আসি তারা এক প্রকার এখানে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে এবং এই বিষয়টি এড়িয়ে যেতে চেয়েছে। পরবর্তীতে এখানে গণমাধ্যম উপস্থিতি বাড়ার কারণে তারা এই বিষয়টি আর এড়িয়ে যেতে পারেনি। পরবর্তীতে শাহবাগ থানার পুলিশ দায়িত্বরত পুলিশ এখানে আসে এবং এখানে অবস্থান করে। এবং দর্শক, এই মুহূর্তে দেখতে পাবেন আমরা সরাসরি যুক্ত করেছি পিজি হসপিটাল থেকে। কুমিল্লা সাত আসনের সাত আসনের সাবেক সংসদ সদস্য প্রাণ গোপাল দত্তের মেয়ে এখানে চিকিৎসা নিতে এসেছে। এমন খবরের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীরা এই হসপিটাল ঘেরাও করে, কিন্তু পরবর্তীতে এই বিষয়টি সাংবাদিকদের মধ্যে ছড়িয়ে পড়লে ভিতরে যখন সাংবাদিক আসার চেষ্টা করে পরবর্তীতে।
এই যে এই যে কথাটা রিপিট হচ্ছে, আমি এই জন্য ওটা রিপিট না করে আপনাদেরকে এতটুকু বলি, আমি কয়েকটা ভিডিও দেখার চেষ্টা করেছি এ নিয়ে।
ভিডিওগুলোতে যেই যেই তথ্য আমি দিয়েছিলাম আপনাদেরকে, যে হসপিটালে আসার সময় তাকে দেখে আইডেন্টিফাই করে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, পরে প্রবাবলি উনি চিকিৎসার জন্য বা যান বাঁচাতে যেখানে হসপিটালে ঢুকে পড়েছেন, সেখানে এমনও তথ্য আছে এখন আপনারা দেখবেন, ইউজুয়ালি সেনাবাহিনী এ সমস্ত ক্ষেত্রে মোস্ট অফ the cases যদি ইন্টারফেয়ার করে না, এক্ষেত্রে আমি শুনলাম সেনাবাহিনীও একটা ভূমিকা নিয়েছে তাকে রক্ষা করার জন্য। এখন স্থানীয় থানা বা পুলিশরা যেহেতু দায়িত্ব নিয়েছে, এটা একটা ভালো একটা কাজ। তো আমার কথা হলো, প্রাণগোপাল দত্তের মেয়ে, তো প্রাণগোপাল দত্তের মেয়েকে প্রাণ বাঁচানোর জন্য পালাতে হবে কেন? এবং তাকে লাইক অনেক জায়গায় বলা হয়েছে তাকে অবরুদ্ধ করা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। অবরুদ্ধ আর অ্যারেস্টের এখন তার বিরুদ্ধে যদি কেস থাকে ঠিক আছে, তার বিরুদ্ধে কেস থাকলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী আছে। আপনারা দেখেন আরেকটা নিউজ দেখেন এখানে, এক্স্যাক্টলি আমি আরেকটা নিউজ আপনাদেরকে শোনাচ্ছি, জাস্ট টু,
তাকে কক্ষে অবরুদ্ধ করেন।
এই যে
রবিবার সকাল আটটায় অফিসে আসার কিছুক্ষণ পরে একদল লোক তাকে নিজ কার্যালয়ে অবরুদ্ধ করেন।
এই যে নিজ কার্যালয় মানে সে এখানে চিকিৎসা, সে বেসিক্যালি আমি বলেছিলাম সে ডাক্তার,
পরে বিষয়টি জানার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করে ধানমন্ডিতে তার বাসায় পৌঁছে দেন।
এই যে
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগের অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘটনাটি মূলত তাদের এলাকার রাজনৈতিক ব্যাপার, এর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের কেউ জড়িত নেই। যিনি ইস্যুটা তৈরি করেছেন তিনিও হিন্দু সম্প্রদায়ের। সেই লোক এলাকা থেকে দলবল এনে এবং এখানকার কিছু লোককে সম্পৃক্ত করে ডাক্তার অনিন্দিতাকে অবরুদ্ধ করেন।
সেনাবাহিনীর একটা প্রতিনিধি
কিছু লোক মিলে ধান্দা করার চেষ্টা করছে উল্লেখ করে তিনি বলেন, খবর পেয়ে দ্রুত স্পটে প্রক্টর যান। সেগুনবাগিচা থেকে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেনের নেতৃত্বে একটি টিম আসে। শাহবাগ থানা থেকে সেকেন্ড অফিসার টিম নিয়ে আসেন। পরে সেনাবাহিনীর গাড়ি বহরে করে ডাক্তার অনিন্দিতাকে পাঠিয়ে দেওয়া হয়। ডাক্তার অনিন্দিতা দত্ত সাবেক এমপি ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক প্রাণগোপাল দত্তের মেয়ে। তিনি বিশ্ববিদ্যালয়ের রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগের সহযোগী অধ্যাপক।
এক্স্যাক্টলি
তাসলিমা তিথি, জাগো নিউজ।
দলে।
এই যে আপনারা শুনলেন, সে একটা প্রফেশনাল মহিলা ডাক্তার এবং অধ্যাপক, তাকে নিয়ে মানে এই যে এই যে ঘটনাগুলো বাংলাদেশে হচ্ছে, এগুলোর কি হবে আমি জানি না। কিছুক্ষণ আগে বলা হয়েছে জনতা আম জনতা, মব, ছাত্র জনতা, এই এই সমস্ত করে তো বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, মানুষের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, মন্ত্রী মোজাম্মেলের বাড়ি লুট করতে যাওয়া হয়েছিল, অনেকে এই ধরনের ঘটনা হয়েছে। সো এখানেও হসপিটাল ভাঙাভাঙির যে ঘটনা হয় নাই, এটা হলো ভালো কথা। সেনাবাহিনী সেখানে ইন্টারফেয়ার করেছে, আইন শৃঙ্খলা বাহিনী ইন্টারফেয়ার করেছে। আমি আবারও বলছি যে এই ধরনের ঘটনা বাংলাদেশে যদি বন্ধ না হয়, এর পরিণতি কোথায় হবে এক্স্যাক্টলি আমরা জানি না। আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।